নমস্কার বন্ধুরা, Best Property Communication আপনাদেরকে স্বাগতম। আজকে আপনাদের জন্য একটা দুতলা বাড়ি নিয়ে এসেছি, দু কাঠা জমির ওপরে। ফার্স্ট ফ্লোরটা দেখাবো, এটা হচ্ছে গিয়ে ফিফটিন ইয়ার্স ওল্ড, আর যেটা সেকেন্ড ফ্লোরে রয়েছে ওটা হচ্ছে গিয়ে টু ইয়ার্স ওল্ড। আর বন্ধুরা, এই বাড়িটার মধ্যে আপনারা যে কোনো ব্যাংক থেকে লোন পেয়ে যাবেন, কাগজপত্র সব কিছু ওকে রয়েছে। আর বন্ধুরা, এটা এই বাড়িটার লোকেশান হচ্ছে গিয়ে বালি পশ্চিমপাড়া পদ্মপুকুরের কাছে রয়েছে। আর বন্ধুরা, এখানে এই বাড়িটার মধ্যে আপনারা চার চাকা কার পার্কিংও পেয়ে যাবেন, কিন্তু এটা আপনাকে ভেঙে বানিয়ে নিতে হবে। আর বন্ধুরা, আপ চলুন এবার বেশি দেরি না করে আপনাদেরকে বাড়িটার পুরো ভেতর থেকে ঘুরিয়ে দেখিয়ে দিই। তার আগে আপনাদের দেখতে পারবেন যে উপর থেকে কিছু দেখিয়ে দিচ্ছি, ওপর নিচে দেখতে পারবেন যে পুরো বাউন্ডারি লাইন করা রয়েছে। আর চারিদিকে দেখতে পারবেন যে খুবই সুন্দর একটা বাঙালি পরিবেশ রয়েছে। বাঙালি পরিবেশের মধ্যে আপনাদেরকে একটা দুতলা বাড়ি দেখাচ্ছি। আর এই বাড়িটার দাম থাকবে হচ্ছে গিয়ে বন্ধুরা আটত্রিশ লাখ টাকা, এটা নেগোশিয়েবল হয়ে যাবে। আর চলুন বন্ধুরা, এবার আপনাদেরকে ভেতর থেকে বাড়িটার পুরো দেখিয়ে দিই। এবার বন্ধুরা আপনাদেরকে সেকেন্ড ফ্লোরটা দেখিয়ে দেবো। প্রথমে দেখতে পারবেন যে সেকেন্ড ফ্লোরটায় সবে কাজ হয়েছে বন্ধুরা, টু ইয়ার্স ওল্ড রয়েছে। আর নিচে দেখতে পারবেন যে এরকম ধরনের আপনারা সিঁড়ি পেয়ে যাবেন, খুবই সুন্দর ধরনের। এইগুলোর মধ্যেও আপনাদেরকে কাজ বাজ করিয়ে নিতে হবে কিছু। আর বন্ধুরা এগিয়ে এসে দেখতে পারবেন যে এরকম ধরনের আপনারা একটা বড় Dining Room পেয়ে যাবেন। আর এইদিকে আপনারা বেডরুম পাবেন। আর এই বেডরুমটা বহুতই বড় মাপের বেডরুম রয়েছে। আর এর বেডরুম ঢোকার আগে দেখতে পারবেন যে এরকম ধরনের আপনারা গেট পেয়ে যাবেন ইউই স্টাইলের। আর এগিয়ে এসে দেখতে পারবেন যে খুবই বড় ধরনের এখানে বেডরুম পাবেন। এইদিকেও অনেকটা জায়গা রয়েছে, এখানটা থেকেও আপনারা একটা উইন্ডো পেয়ে যাবেন এই বেডরুমটার সাথে। আর এই এখানে চাইলে আপনারা দুখানা বেডরুম করতে পারবেন, এখানে একটাই বেডরুম করা রয়েছে মাত্র। আর এই ধারেও আপনারা একটা উইন্ডো পেয়ে যাবেন। আর আপনাদেরকে ব্যালকনিটা দেখিয়ে দেবো। ব্যালকনিটা দেখতে পারবেন যে খুবই বড় মাপের ব্যালকনি রয়েছে, দেখতে পারবেন যে খুবই চওড়া ব্যালকনি রয়েছে। আর ব্যালকনি থেকে দেখতে পারবেন যে আপনারা খুবই সুন্দর একটা রোড ভিউ পেয়ে যাবেন। রোডটা পনেরো ফুটের রোড রয়েছে, পনেরো থেকে চোদ্দ ফুটের রোড থাকবে। আর ওপরে দেখতে পারবেন যে একটা লক পেয়ে যাবেন। আর এটা হচ্ছে গিয়ে Toilet করা রয়েছে, এটা আপনারা Toilet করে নিতে পারবেন। এখনো কাজ করেনি, তো এগুলো আপনারা যখন নেবে আপনাদেরকে করে নিতে হবে। আর বন্ধুরা আসুন এবার আপনাদেরকে নিচতলাটা দেখিয়ে দেবো। এরকম ধরনের দেখতে পারবেন যে ফার্স্ট ফ্লোরে এরকম সিঁড়ি পেয়ে যাবেন আপনারা। আর বন্ধুরা এরকম ধরনের আপনারা একটা ঠাকুর ঘর পেয়ে যাবেন, খুবই সুন্দর ধরনের ঠাকুর ঘরটা, অনেকটা বড় মাপের ঠাকুর ঘর রয়েছে। আর এবার আপনাদেরকে ফার্স্ট ফ্লোরটা দেখিয়ে দেবো, আসুন।
আর আপনারা ওপরে কিচেনটাও করতে পারতেন, ডাইনিং রুমের সাথে জায়গা রয়েছে অনেকটাই বড় মাপের। আর এটা হচ্ছে ফার্স্ট ফ্লোর রয়েছে, যেটা আপনাদেরকে বলছিলাম ফিফটিন ইয়ার্স ওল্ড রয়েছে ফার্স্ট ফ্লোরটা। আর এইখানে আপনারা দেখতে পারবেন যে ফার্স্ট ফ্লোরে আপনারা একটা কিচেন পেয়ে যাবেন। কিচেনের মধ্যে দেখতে পারবেন যে অনেকটাই বড় মাপের জায়গা রয়েছে, আর টাইলসের কিছু কাজ করানো রয়েছে। দু কাটা জমির ওপর দু কাটা জমির ওপর দুতলা বাড়ি করা রয়েছে। আর এখানে আপনারা চার চাকা কার পার্কিং ওর জায়গা আপনাদেরকে দেখাবো, আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন। আপনি Best Property Communication এর ভিডিও দেখছেন। আর এরকম বড় মাপের ডাইনিং রুম পেয়ে যাবেন। আর বন্ধুরা, আপনাদেরকে এই সাইডের আউট সাইডটা দেখিয়ে দেবো। প্রথমে এগিয়ে এসে দেখতে পারবেন যে এরকম ধরনের আউটসাইডে আপনারা জায়গা পেয়ে যাবেন। দেখতে পারবেন যে পুরো চারিদিকে বাউন্ডারি করা রয়েছে বাড়িটার, আর কাগজপত্র সবকিছু ওকে রয়েছে। এই দিকটাও কিছু জায়গা রয়েছে। তো এখানে আপনারা একটা টয়লেট পেয়ে যাবেন। টয়লেটটা আপনারা যখন আসবেন আপনাদেরকে খুলে তখন আপনাদেরকে দেখিয়ে দেবো। আর এখানেও আপনারা কিছু কিছু জায়গা পেয়ে যাবেন, খুবই বড় মাপের, দু কাটার বেশি রয়েছে বলতে গেলে। যখন মাপজোক হবে তখন দেখে নেওয়া যাবে কতটা জমি রয়েছে। আর এবার আপনাদেরকে রাস্তার যে আউটসাইডটা রয়েছে আপনাদেরকে দেখিয়ে দেবো। বন্ধুরা, এদিকে এগিয়ে এসে দেখতে পারবেন যে এখানে আপনারা একটা বেডরুম পেয়ে যাবেন বড় মাপের, খুবই বড় সাইজের বেডরুম রয়েছে। আপনাদেরকে কাজ বাজ করিয়ে নিতে হবে। এটা অনেক পুরনো, নিচতলাটা ফিফটিন ইয়ার্স ওল্ড আছে। ব্যাংক লোন হয়ে যাবে যে কোনো ব্যাংক থেকে। আর এদিকে এসে দেখতে পারবেন যে আপনারা এখানে একটা বড় মাপের বারান্দা পেয়ে যাবেন, খুবই সুন্দর ধরনের। আর আপনাদেরকে যে চার চাকার কার পার্কিং এর জায়গা বলছিলাম, এই দেওয়ালটা সরিয়ে দিলেই আপনারা চার চাকা কার পার্কিং এর জায়গা করে নিতে পারবেন। আর এটা হচ্ছে মেন ডোর, আপনাদেরকে বাইরে গিয়ে দেখাচ্ছি। আর এটা হচ্ছে গিয়ে মেন এন্ট্রান্সের পয়েন্ট, দেখতে পারবেন এখান থেকে আপনাদেরকে ঢুকতে হবে। আর এই এই রাস্তাটা হচ্ছে গিয়ে বালি পশ্চিমপাড়া, এই জায়গাটার নাম। সামনে থেকে চার চাকা অনায়াসে চলে আসতে পারবেন। আর এই জায়গাটা ভেঙে দিলে, আবার বলে দিচ্ছি, এই জায়গাটা ভেঙে দিলে আপনারা চার চাকা কার পার্কিং পেয়ে যাবেন। আর এইটা হচ্ছে গিয়ে ফিফটিন ইয়ার্স ওল্ড, আর ওপরেরটা হচ্ছে গিয়ে টু ইয়ার্স ওল্ড। আপনাদেরকে একটা বাড়ি দেখাচ্ছি, দুতলা বাড়ি। আর এই রাস্তাটা খুবই চোদ্দো বাই পনেরো ফুটের রোড পেয়ে যাবেন আপনারা। আর এখান থেকে বন্ধুরা এই রাস্তাটা ধরে সিধা গেলে চার থেকে পাঁচ মিনিটের মধ্যে rajchandrapur station চলে যাবেন, বাস স্ট্যান্ড চলে যাবেন। আর যদি কেউ বালি হল্ট Bally Station যেতে চান তো একটু ডিস্টেন্স লাগবে সাত থেকে আট মিনিট, তো আপনারা বালি স্টেশনও পেয়ে যাবেন। তো বন্ধুরা, আপনাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন, কমেন্ট করে দেবেন। আর যদি আমার চ্যানেলে নতুন থাকেন এরকম কম কম বাড়ি দেখার জন্য, তো চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করে নেবেন। আর নেক্সট ভিডিও বন্ধুরা আপনাদের সাথে আবার দেখা হবে, ততক্ষণের জন্য বন্ধুরা জয় হিন্দ, বন্দে মাতরম।